চিন্তা করুন, প্রতিদিনের নাস্তায় কিংবা যে কোনো সময় আপনি পাচ্ছেন টেস্টি, পিওর ও পুষ্টিতে ভরপুর তাজা ফলের রস। আর সেই ফলের রসটি যদি হয় কোনো প্রকার পানি ও ছোবা ছাড়া, তাও আবার দশ সেকেন্ডে, তাহলে বিষয়টা কেমন হয়? নিশ্চয়ই ভালোই হয়, কারণ আমরা জানি আপনি অনেক ব্যস্ত থাকেন। সারাদিনের ব্যস্ততায় আপনার যে পরিমাণ পুষ্টি দরকার তা সাধারণ খাবারের চাহিদা পূরণ করছে না বলেই শরীরে বাড়ছে নানান রোগ, অল্প কাজে ক্লান্ত হয়ে পড়ছেন, ঘন ঘন অসুস্থ হয়ে পড়ছেন, কাজে ঠিক মতো শারীরিক ও মানসিক শক্তি পাচ্ছেন না, শরীরকে ফিট রাখতে পারছেন না।
আচ্ছা, এই জুসারের মাধ্যমে আপনি কি কি সুবিধা পেতে যাচ্ছেন এবং কেন আপনার নেওয়া উচিত? বাহারি ফলের বাহারি জুস, যা উপভোগ করতে পারবেন এক এক সময় এক এক স্বাদ, যার রিভিউ আমরা অলরেডি পাচ্ছি পাঁচ হাজার প্লাস গ্রাহক থেকে প্রতিনিয়ত। ফলের উপকারিতা আপনাকে দিবে এনার্জি ও ফুরফুরা মাইন্ড। সারাদিনের পুষ্টির চাহিদা পূরণের মাধ্যমে রাখবে রোগমুক্ত ও শারীরিক ও মানসিক ভাবে ফিট। অফিসে কিংবা যে কোনো ট্রাভেল ব্যাগে রাখতে পারবেন পুষ্টিকর ফলের জুস, যা আপনাকে দিবে ইনস্ট্যান্ট এনার্জি। যারা টপ বিজনেসম্যান তারা যেভাবে তাদের হেলথ মেনটেন করে, আপনিও মেনটেন করতে পারবেন ঠিক সেই রকম। বাসায় অনেকে বয়সের কারণে ফল খেতে পারেন না, তাদের জন্য এটি একটি চমৎকার সমাধান। সেই সাথে মা বাবাদের জন্য হতে পারে সেরা উপহার। বাচ্চার স্কুলের টিফিনে এক গ্লাস তাজা জুস সন্তানের ব্রেন ডেভেলপমেন্ট সহ স্বাভাবিক বিকাশ নিশ্চিত করবে। বাজারে কেমিক্যাল যুক্ত জুস না খেয়ে বাসায় উপভোগ করতে পারবেন তাজা ফলের জুস, আপনার টাকা সেভ করবে ও ক্ষতিকর কেমিক্যাল থেকে রক্ষা করবে। পরিবারের জন্য সেরা উপহার, কারণ দিনের শুরু কিংবা শেষে ফলের নানান উপকারিতায় প্রিয়জন থাকবে ফিট ও সবসময় হেলদি। উপভোগ করতে পারবেন তাজা ফলের জুস, তাও আবার কয়েক সেকেন্ডে, যা আপনার টাকা সেভ করবে ও ক্ষতিকর কেমিক্যাল থেকে রক্ষা করবে। পরিবারের জন্য সেরা উপহার, কারণ দিনের শুরু কিংবা শেষে ফলের নানান উপকারিতায় প্রিয়জন থাকবে ফিট ও সবসময় হেলদি।
হুম, এরকম ছোবা মুক্ত জুসের স্বাদ যদি আপনারা নিতে চান, এখনই আমাদের জুসারটিতে অর্ডার করুন। এই জুসারটিকে অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করুন অথবা ইনবক্স করুন।